কাঁকিনাড়া নিকাশি নালার মধ্যে থেকে বৃদ্ধের মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য। বৃদ্ধের মৃতদেহ উদ্ধার ঘিরে শনিবার সকালে তীব্র চাঞ্চল্য ছড়ালো ভাটপাড়া পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাকিনাড়ার কাছারি রোড এলাকায়। এদিন সকালে সাহু সমাজ ট্রাস্টের অফিসের সামনে নিকাশি নালা সাফাই করছিলেন পুরসভার সাফাই কর্মীরা। নালা থেকে নোংরা আবর্জনা টেনে তুলতেই তারা বৃদ্ধের পা দেখতে পান। খবর পেয়ে ভাটপাড়া থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। স্থানীয় দোকানদার বিকাশ সাহেবের দাবি, ড্রেনের মধ্যে পড়ে গিয়ে বৃদ্ধের মৃত্যু হয়েছে।
দেখলাম কি নর্দমা পরিষ্কার করেছিল।
আচ্ছা
যখন নর্দমা পরিষ্কার করেছিল, ওই ব্যক্তিরা দেখেছিল, তো ওই দেখে বলেছিল কি কি এখানে বডি আছে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, আপনি দোকান আহ, খুলে রেখেছিলেন?
আমি যখন দোকান দোকান খুলেছিলাম তখনই ওরা পরিষ্কার করেছিল, তখনই ওরা দেখেছিল বডিটা।
আচ্ছা, তারপরে পুলিশকে জানানো হয়েছে?
তারপর পুলিশ এসেছে, পুলিশ এসে উদ্ধার করেছে বডিটা।
क्या लग रहा है इस बॉडी का एक्टिविटी देख कर?
वो तो लग रहा कोई वृद्ध है, कोई लगता है गिर गया होगा।
যদিও মৃতের পরিচয় জানা যায়নি। স্থানীয় একাংশের অনুমান, ওই ব্যক্তি ভবঘুরে প্রকৃতির ছিলেন, কিন্তু কিভাবে উনি ড্রেনের মধ্যে পড়লেন তা জানেন না।
आ रहा है मगर हम कंफर्म नहीं बोल पा रहा है। यहाँ पर शीशी बोतल बेचता रहा, उसी का लड़का है, अब्दुल्ला का भाई है। कोना मनुआ मन्नू के कचौड़ी को दुकान पर आज से बीस बरस पहले शीशी बोतल बेचता रहा, तब से हम उसको जानते हैं। पागल था। हमारा अनुभव लग रहा है, अनुभव है कि उसी का फेस है।
रात में गिर गया।
कब गिरा ये नहीं जानते, बॉडी अभी देखे तब ऐसा परिस्थिति है।
प्रशासन को बता सकते हैं ये बात?
हाँ?
प्रशासन को बताएं?
नहीं नहीं, हम तो हम अनुभव किया अपने आप को, हम किसी को बताने, हम अनुभव कर रहे हैं, कंफर्म नहीं है। हमको लग रहा है शीशी बोतल बेच रहा था, उसी का भाई पागल था, यहाँ से वहाँ घूरते जाता रहा जब तक।